আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা বুটিক্সের কালেকশন। আপনারা অনেকে আমাদেরকে বলেছেন একটু প্রিমিয়াম কোয়ালিটির চুন্ডি বুটিক্স নিয়ে আসেন। আপনাদের জন্য লাব্বাইক কালেকশন সব থেকে একদম প্রিমিয়াম একটা বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম, একদম দেখার মতো হবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের কালেকশন চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই সমস্ত কালেকশনগুলো পারচেস করতে পারেন। দেখেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এটাকে কি বুটিক্স বলবো আমি নিজেও বুঝতে পারছি না। এটা কিন্তু খুবই সুন্দর। এটার দুপাশে খুব সুন্দরভাবে কিন্তু বাহারি রঙের ডিজাইন রয়েছে, আর হচ্ছে মাঝখানটাতে একটি কালার দিয়ে শেড রয়েছে এবং হচ্ছে ডলারের একটা মিরর একটা ওয়ার্ক রয়েছে, অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখিয়ে দাও। এটা হচ্ছে ব্যাক পার্টটা খুবই সুন্দর রয়েছে, আর নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কাপড় হবে আর খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে। হ্যাঁ, একটাই ডিজাইন থাকবে, একটাই কালার থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের কালেকশন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর দোপাট্টাটা খুবই সুন্দর। আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে একদম হোলসেল একটা প্রাইস দিয়ে দেবো, একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো। অনলি অনলি মাত্র এটার প্রাইস দেবো হচ্ছে মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে একদম পাইকারি প্রাইসে দিয়ে দিলাম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবার জন্য একদম একটা হোলসেল প্রাইসে ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকা? এগারোশো টাকা। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।